আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আরে আরশান নাকি, কেমন আছো তুমি ছোট ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এই যে আলহামদুলিল্লাহ ভালো।
আরে বসো, বহ।
হ্যাঁ হ্যাঁ। সো ভাই আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। বলো তোমার কি, তোমার তো খোঁজ খবর নাই, এনি নিউজ, কোনো নিউজ আনছো নি?
হ্যাঁ হ্যাঁ, দিনকাল কেমন যাচ্ছে ভাইয়া?
হ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। কও।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ আইফোন নিয়েছেন মনে হয়।
আর লিসি আমগো আর আইফোন এই নেক্সট।
এই যে আমি একটা নিলাম 13 প্রো।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো করছো। তোমার তো আপডেট হইতেছে, হ্যাঁ, টাকা পয়সা মানে ভালোই কামাইতেছো।
হ্যাঁ জি জি, আপনাদের মতো তো 16 প্রো কিনতে পারবো না, এটা একটু চালাবো।
আচ্ছা আচ্ছা, আরে বাদ দাও আমগো কথা, আমরা এই কিনি এই আর একটা চেঞ্জ করি। কও, তারপর তোমার কি হলো কও।
হ্যাঁ, এই দিনকাল ভালোই। আপনার কেমন যায়? একা একা থাকতে ভালো লাগে? একটা বিয়া টিয়া করেন, আমরা একটু দাওয়াত টাওয়াত খাই, অনেকদিন দাওয়াত পানি খাই না।
একা একা থাক। হ্যাঁ, এর লেগে তো তোমার আমি খোঁজ লাগে বা পাঠাইছিলাম যে কি করলা, তোমার যে একটা কাজ কাম দিলাম, কি করলা এটা কও, কত দূর আগাইলো?
ওই যে বলেছিলেন একটা মেয়ের কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বলছিলেন যে মেয়েটা আনতে, আমি দেখছি মেয়ে ভালো, সুন্দরী, হ্যাঁ একটু স্টাইলিশ টাইপের,
হ্যাঁ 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 কইছিলাম। আচ্ছা, জাত খানদান নালা মাইয়া তো নামাজি, সুন্দর হইতে নামাজি, পর্দাশীল, ভালো হইব।
নামাজি, মানে হালকা পাতলা, মানে একদম একদম না, সাংসারিক।
আচ্ছা আচ্ছা, সাংসারিক তো।
হ্যাঁ সাংসারিক হবে, একটু মডার্ন টাইপের।
হ্যাঁ ঠিক আছে। আরে ওইটা ঠিক করবো নে তো, ওইটা দেখুন নে।
জি জি।
কও তারপর কি হলো?
সো ভাইয়া, এই যে মেয়ে ম্যানেজ করতে তো এমনি এমনি হয় না, একটু হালকা করে টাকা দিতে হয়, কিছু কানা করে দেওয়া লাগে, এদিক সেদিক খরচ করা লাগে ভাইয়া।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আরে আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
তোমারে যে তোমারে কিছু দিতে পারলাম না, এটা রাখো।
চলবে।
হ্যাঁ, আর thank you না।
thank you ভাইয়া। আমি আপনাকে ভাইয়া হানিয়া আমির থেকে চিনেন না?
হুম,
হানিয়া আমিরকে? আমি হানিয়া আমির থেকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হানিয়া আমির থেকে সুন্দর মেয়ে ম্যানেজ করে দিব।
ওই পাকিস্তানের? আচ্ছা আচ্ছা, ওহো আচ্ছা আচ্ছা, কি দূরে ফিসানি?
না না না, বাংলাদেশি, জেনুইন বাংলাদেশ, মেড ইন।
দূরে ফিসানি দিতে না? আরে আচ্ছা আচ্ছা, তুমি হানি আমি দূরে ফিসানি, যারে যার থেকে যারে যে আর কি অগত্যা আরো ভালো হইবো।
ওকে ওকে, আপনি কি বিদেশি লাগবে?
না না না, হানি আমি যেটা কইলা ওটা পাকিস্তানি, আবার দূরে ফিসানি ওটাও পাকিস্তানি। অগরম একটা হইলেই হইবো, বুঝো নাই?
ওকে ওকে, আমি আপনাকে সুন্দর একটি ম্যানেজ করে দিব।
হ্যাঁ হ্যাঁ।
সো ভাইয়া আমি এদিক সেদিক দেখবো, আপনি একটু আমার দিকে খেয়াল রেখেন।
আরে তোমার দিয়ে খেল মানে তোমার দিয়ে খেল লও।
Thank you, thank you.
আরে তুমি খালি আমারটা খোঁজটাই করো, এটা যদি দিলাম ভালো বাতচিত চালায় যাও, বুঝছো?
Okay okay, আমি আপনার দিকে খেয়াল রাখবো, আমি অবশ্যই আপনার জন্য। ওকে ওকে ওকে, আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এই পোলাটারে যে যে কয়টাই টাকা দিলাম, কামটা কি করতে পারবো পোলায়, নাকি বুংবাং বুংবাং মাইরা আমার টাকাগুলো যায় গেল গা? আমার তো ডাউট লাগতেছে পোলাটার উপরে। আর এই যুগে পোলা পান টাকা দেয়া কি করে না করে কেমনে কম যাক গা, কয় টাকা আর দিছি লোক, পোলা পানরা খাইবো না তো কারা খাইবো? পোলা পান গো জামানা খাও, আর এর দিয়ে যদি ভালো কিছু হয়ে হয়ে যায় হইতেও পারে।
বড় ভাই একটা সিঁড়ি গেড়ে গান্দা করলাম আজকে, এগুলো দিই তো 3-4 হাজার টাকা পেয়ে গেছি। হ্যাঁ আমি আজকে এই টাকা মাইয়ালা ঘুরতে যাবো। হ্যাঁ রে মেয়ে তো বুমচু মেরে এলাম, ওটা আমার 3-4 হাজার টাকা লয়ে নিলাম। আজকে আমি নিজে মেয়েলা ঘুরতে যাবো। হ্যাঁ রে আমি মেয়েলা খুঁজে দিই, উনি আমার ঠেকা পড়ছে। আই তো।